বলা হয়ে থাকে, যারা যুদ্ধ চায় তারা কেউ যুদ্ধে যায় না, আবার যারা যুদ্ধে যায় তাদের কেউই যুদ্ধ চায় না। ঠিক এই কথারই যেন বাস্তব প্রতিফলন ঘটেছে গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রকাশ করা এক প্রতিবেদনে। সামরিক ব্যয়, অস্ত্র বাণিজ্য বিষয়ে তথ্য সংগ্রহ করা এই প্রতিষ্ঠান দুই হাজার তেইশ সালে প্রকাশ করেছে একটি প্রতিবেদন, যেখানে সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করা দেশগুলোর একটি তালিকা করেছে তারা। এই তালিকার সবার প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্রের নাম, যেখানে প্রতিষ্ঠানটি বলছে দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র সামরিক খাতে নয়শো ষোলো বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে, অথচ সরাসরি কোনো যুদ্ধে জড়িত নেই আন্তর্জাতিক মোড়ল খ্যাত এই দেশটি। সামরিক খাতে সর্বাধিক ব্যয়ের দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে আছে যুক্তরাষ্ট্রের দুই চিরশত্রু দেশ চীন ও রাশিয়ার নাম। তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে চীনের সামরিক খরচ দুইশো ছিয়ানব্বই বিলিয়ন ডলার, আর ইউক্রেনের সঙ্গে যুদ্ধরত ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া সামরিক খাতে খরচ করেছে একশো নয় বিলিয়ন ডলার। এশিয়ার মাথা ব্যথা ভারত রয়েছে তালিকার চতুর্থ অবস্থানে। দুই হাজার তেইশ সালে সামরিক খাতে নরেন্দ্র মোদীর দেশ ব্যয় করে তিরাশি দশমিক ছয় বিলিয়ন ডলার। অন্যদিকে সবার সাথে তাল মিলিয়ে চলা মুসলিম দেশ সৌদি আরব পঁচাত্তর দশমিক আট বিলিয়ন ডলার খরচ করে ধরে রেখেছে তালিকার পঞ্চম অবস্থান। সবসময় শান্তির পতাকা উড়ানো যুক্তরাজ্যও কোনো সরাসরি সংঘাতে জড়িত না থাকলেও সামরিক খাতকে ভারী ও মজবুত করতে তারাও পিছিয়ে নেই। সামরিক খাতে এই দেশটিও দুই হাজার তেইশ সালে চুয়াত্তর দশমিক নয় বিলিয়ন ডলার খরচ করেছে। সপ্তম অবস্থানে আছে হিটলারের দেশ জার্মানি। দুই হাজার তেইশ সালে তাদের সামরিক ব্যয় ছেষট্টি দশমিক নয় বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাচ্ছে বলে অনেকেই মনে করেন যে দেশটি বোধহয় সামরিক খাতে কেবল যুক্তরাষ্ট্রের প্রতি নির্ভরশীল, কিন্তু সবার এই ধারণা ভুল প্রমাণিত করে দুই হাজার তেইশ সালে সামরিক খাতে চৌষট্টি দশমিক আট বিলিয়ন ডলার খরচ করে ইউক্রেন রয়েছে তালিকার অষ্টম স্থানে, আর নবম স্থানে রয়েছে শিল্প সংস্কৃতির জন্য বিখ্যাত দেশ ফ্রান্স। এই দেশও দুই হাজার তেইশ সালে সামরিক খাতকে শক্তিশালী করতে ব্যয় করেছে একষট্টি দশমিক তিন বিলিয়ন ডলার। শান্তির উদাহরণ হিসেবে জাপানের নাম ব্যবহার করা হলেও সামরিক খাতে এই দেশও পর্যাপ্ত ব্যয় করে রয়েছে তালিকার দশম স্থানে। দুই হাজার তেইশ সালে সামরিক খাতে পঞ্চাশ দশমিক দুই বিলিয়ন ডলার খরচ করেছে কোনো প্রকার যুদ্ধে জড়িত না থাকা দেশ জাপান। জহিরুল ইসলাম, আজকাল।